আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দর্শক কুরবানির টার্গেটে মাংস ধরানো শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, গাই গরু দর্শক। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আমাদের সাথেই থাকুন। চৌগাছার গরুর হাট একটি ঐতিহাসিক গরুর হাট দর্শক। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো হাড্ডিসার দর্শক, লাল গরু। কোরবানির সময় এই গরুগুলোর চাহিদা বেশি থাকে, তো আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। কাকা দড়িটা নামান, দড়িটা নামান। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চৌগাছার গরুর হাট থেকে। এটা দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো,
বাজার ভালো। কি জাতের গরু?
এইটা সিন্ধি জাতের
সিন্ধি জাতের দর্শক, একটু বড় গরু, দুই দাঁতের, বলতেছে বাজার ভালো। আপনারা যখন এই গরুগুলো ক্রয় করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার গরুর হাট দর্শক, খুব সুন্দরভাবে গরু ক্রয় করতে পারবেন। আচ্ছা কাকা, এটা এখন আপনি মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি 65,
একদম বলেন তো।
পয়সা করে নিয়ে যা, পয়সা 56 হলে বিক্রি হবে।
56 হলে বিক্রি হবে। এই গরুটা যখন 2 মাস 3 মাসের প্রজেক্ট করা হবে কতটুকু গোস্ত ধরবে?
ও তখন ধরুন ওর 4 মনে হতে পারে।
4 মন হতে পারে, তবে কিছু কম হবে।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, অনেকেই বলবে, তবে আপনারা একটু নিজেদের মতন করে দেখবেন, যাচাই বাছাই করবেন কতটুকু গোস্ত ধরতে পারে। তাই তো কাকা? 56 হলে হবে নাকি? 56 হলে হবে দর্শক। দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো দরদাম চলছে দর্শক। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। সামনে একটা বাকি গরু দিয়ে দেবে, বাকি দিয়ে দেবেন। দাঁতে কয়টা? দাঁতে সমান দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাকি দিয়ে দেবে সমান দাঁতের একটা গরু। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, দেখা দেখি চলছে, খুঁটায় খুঁটায় দেখতেছে।
এর ওজনই আছে 100 কেজি, 100 কেজি হাড় আছে।
100 কেজি ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাচ্ছেন কত কাকা?
চাচ্ছি 72, চাচ্ছি 75, চাচ্ছি।
আর দরদাম না করলে
দর দাম না করলে টাকা নেবো 63।
63। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 63 টাকা নিবে। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। এই গরুগুলো প্রথম অবস্থায় দর্শক অবশ্যই বোলাস দিতে হবে, তারপরে প্রপারলি ট্রিটমেন্ট নিতে হবে আস্তে আস্তে। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো গরু দর্শক, কালো গরু, টোটাল স্ট্রাকচার দেখুন। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো, বাজার ভালো।
কেমন দেখছেন বাজার? বাজার ভালো। গরু কয়টা আজকে?
আমার একটা আছে ভাই,
একটা আছে। কি জাতের গরু?
এটা আছে সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, একটা আছে সিন্ধি জাতের গরু, কালো গরু। এটা মূলত কুরাস দর্শক, মিনি কুরাস। আপনারা একটু জাতটা ভালোভাবে নির্বাচন করবেন, কতটুকু গোস্ত আছে বা কতটুকু ধরতে পারে এটা একটু বুঝে শুনে গরু কুড়াই করবেন, তাহলেই লাভ করা যাবে, তাই তো কাকা? দাঁতে কয়টা?
6000।
ছয়টা। আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু, কিনা গরু
কিনা গরু। গরু কয়টা নাচছেন?
একটাই আনছে।
একটাই নাচছে দর্শক, কিনা গরু, ছয় দাঁতে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আপনি এই গরুটা মূলত চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 65
65 আপনার চাওয়া, কম বেশি আছে।
আছে, 55 দাম আছে।
কত হলে মূলত নিয়ে? 55। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 55 হচ্ছে, 55, তার মানে আরেকটু উপরে গেলে আপনি দিয়ে দিবেন। শুনলেন দর্শক, আরেকটু উপরে গেলে এই গরুটা বিক্রি করবে চৌগাছার গরুর হাট থেকে দর্শক, যশোর জেলা। আজকে গরু কয়টা ভাই?
গরু আনিলাম আর একটা আছে ভাই, তিনটা।
কয়টা নাচছিলেন? তিনটা আর একটা আছে, তাই তো? এটা এখন চাচ্ছেন কত?
75,
75। বেচা বিক্রি নিয়ে বলেন তো একদম।
67, 68 এরকম হলে
67। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 67 68 হলে বিক্রি করবে। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে নাকি?
সেই সব পরে ভাই।
সেই হিসেব পরে, তার মানে ওই 65-এর আশেপাশে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই গরুগুলো যখন বেচা বিক্রি হবে 60-65-এর আশেপাশে বেচা বিক্রি হবে। মোটা তাজাকরণের শুকনো গাভী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে দর্শক, চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা।